নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই। নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই। নিজের ইচ্ছায় পড়লে নামাজ হবে কি উপায়? নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই। হঠাৎ তোমার আজরাইলে জানটা নিবে কেড়ে, সবাই তোমায় রেখে আসবে অন্ধকার কবরে। হঠাৎ তোমার আজরাইলে জানটা নিবে কেড়ে, সবাই তোমায় রেখে আসবে অন্ধকার কবরে। নিজের ইচ্ছায় পড়লে নামাজ হবে কি উপায়? নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই। বেশিরভাগই পড়ে নামাজ শুধু জুম্মার দিনে, কিছুদিন ওই নামাজি থাকে দূরে দূরে। বেশিরভাগই পড়ে নামাজ শুধু জুম্মার দিনে, কিছুদিন ওই নামাজি থাকে দূরে দূরে। নিজের ইচ্ছায় পড়লে নামাজ হবে কি উপায়? নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই। নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই। নিজের ইচ্ছায় পড়লে নামাজ হবে কি উপায়? নামাজের ডাক আসিলে বলো সময় নাই, ধোঁকাবাজি করলে তুমি আমার কোনো ক্ষতি নাই।